This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. বেলেঘাটায় নিজের বাড়িতেই উদ্ধার মহিলার র'ক্তা'ক্ত দে'হ, খুনের অভিযোগে আটক ছেলে। পুলিশ সূত্রে খবর, ঘটনাটি ঘটেছে কবি সুকান্ত সরণিতে। শনিবার দুপুর একটা থেকে একটা বেজে ত্রিশ মিনিট নাগাদ বেলেঘাটা থানায় খবর দেওয়া হয় যে নন্দিতা বসু অচৈতন্য অবস্থায় ঘরের মধ্যে পড়ে রয়েছেন। বেলেঘাটে এক বাড়ি থেকে উদ্ধার হয় মহিলার র'ক্তা'ক্ত মৃতদেহ। অনুমান, বচসার জেরে মাকে খুন করেছে অভিযুক্ত ছেলে। পুলিশ সূত্রে খবর, ঘটনাটি ঘটেছে কবি সুকান্ত সরণিতে। পুলিশ গিয়ে বাড়ির দোতলার একটি ঘর থেকে মহিলাকে উদ্ধার করে। তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হলে সেখানে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করে। স্থানীয়দের অভিযোগ, ছেলের হাতেই খুন হয়েছেন তিনি। প্রতিবেশীদের দাবি, কবি সুকান্ত সরণির ওই দোতলা বাড়িতে থাকতেন নন্দিতা বসু ও তার ছেলে। প্রায়শই তাদের মধ্যে ঝামেলা হতো, চিৎকারের আওয়াজ শোনা যেত রাস্তা থেকেই। এদিন সকালেও দুজনের মধ্যে বচসা হয়। রাগের মাথাতেই মাকে খুন করেছে বলে দাবি তাদের। কী কারণে খুন তা জানতে পুলিশ অভিযুক্তকে আটক করে জিজ্ঞাসাবাদ করছে। সম্পত্তি সংক্রান্ত উদ্দেশ্য নাকি অন্য কোনো ষড়যন্ত্র আছে, খতিয়ে দেখছে police. Bureau report, Kolkata Mirror.
এখানে তো থাকতেন ওই তো আপনি আর আপনার যাদের কথা বলছেন ওই ভদ্রমহিলা থাকতেন আর ছেলে থাকতেন বোধহয়, সেটা বলতে পারবো না।
মারধর করতো ছেলে ভদ্রমহিলা?
কি করতেন ওনারা?
কোনো ব্যবসা ট্যাবসা করতো।
আচ্ছা, ছেলের কি মানসিক রোগ ছিল এরকম না সুস্থ ছিলেন?
ছেলের মানসিক সমস্যা ছিল বলে শুনেছি,
আচ্ছা, কি ধরনের সমস্যা কিছু?
ভেতরের ব্যাপারটা জানি না, তবে যেটা জানি যে ওই একটা কিছু প্রবলেম ছিল ছেলেটার ভেতরে, মানে ছোট থেকেই।
হ্যাঁ, আচ্ছা, ছোট থেকে এমনি লেখাপড়া করেছিলেন তো উনি?
যে ছেলেটা, হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, চাকরি বা ব্যবসা কিছু করতেন?
না, ফোন।
প্রফেশনটা বলতে পারবো না।
আচ্ছা, এমনি মিশতেন না কারোর সাথে পরিবার সেরকম?
হ্যাঁ, ছেলেটি তো অনেক আমার থেকে অনেক ছোট, মানে এমনি এমনি মানে মুখ চেনা ছিল, এমনি জানতাম, কিন্তু মানে সেভাবে কথাবার্তা ছিল না।
আচ্ছা, আর বৃদ্ধা যারা মাসিমারা বয়স্ক যিনি
হ্যাঁ, ওনার সাথে তো আমি তো মানে এই তো শুনে আমি এলাম, তো মার্ডার হয়েছে জানতাম না।
এই মেয়েটা এগিয়ে যাচ্ছে, আপনি পিছিয়ে যাচ্ছেন। হ্যাঁ, আপনার একটা এ আরে ব্যাপারটা শুনুন।
পুলিশ এসে যখন আটক করে
এবং পটাশিয়াম সোডিয়াম করে গে কমে গেলে এই মানুষদের, আর এই মানুষগুলো কখনো স্বীকার করে না আমরা অসুস্থ, আমি অসুস্থ, আমার অসুস্থ। তাকে আমরা ডাক্তারখানায় নিয়ে যাই, যে কোনো জায়গায় নিয়ে যাই, চিকিৎসা করানো যায়, চিকিৎসা করে আবার বাড়ি আনি। তারপরে ডাক্তার যেটা বলে যায় হাতে করে ওষুধ খাওয়ানোর চেষ্টা করুন, আবার যদি হয় আবার নিয়ে যাই। ডাক্তারবাবু কী করছেন, হাতে করে ওষুধ খাওয়ানোর চেষ্টা করুন। এবার ব্যাপারটা হচ্ছে এর আগে না, এবার বহুবার হয়ে যায়, ফেলোসাস হয়ে যায়। এবার ওকে নিয়ে যেতে গেলে আমরা বেড়ালে গলায় ঘন্টাটা বাঁধবে কে, ব্যাপারটা সেরম দাঁড়িয়ে যাচ্ছে বারবার। হ্যাঁ, এবার বাইরে এইরকম দাঁড়িয়ে একটা অবস্থায় আমরা মধ্যবিত্ত লোক, আমরা সেই মানুষটাকে ধরুন এই জোরজার করে চিকিৎসা করেও তো লাভ হচ্ছে না, সেই জায়গাও আমরা নিয়ে যেতে পারি। আর বাড়িতে ঘটনাটা হচ্ছে মা একা থাকে, এ বাইরে এসে কারুর সঙ্গে কিছু করবে না, যত ভেতরে মা আর ওর জেঠিমার ওপর প্রবলেমটা প্রবলেমটাই টোয়েন্টি সেঞ্চুরিতে। গতকাল রাত্রিরে আমি জানবোটা কী করে, আমি অ্যাট প্রেজেন্ট নই, তাহলে আমি আপনাকে কী করে বলবো?
আমরা তো ছিলাম না।
আজকে আপনারা কখন জানতে পারলেন?
আমাদের ওদের বহু লোক তো, যেহেতু বয়স্ক মানুষ, লোক রয়েছে বাড়িতে,
রান্নার লোকরা দেখে আমাদের জানিয়ে
আমাদের জানিয়েছে।
কারা জানালো?
রান্নার লোক।
রান্নার লোক।
তারা কখন জানতে পেরেছে জানেন?
তারাই সাড়ে সাতটা আটটা বা সাড়ে সাড়ে আটটার দিকে।
কি দেখলেন কোথায়? আপনারা গিয়ে কি দেখলেন?
আমরা প্রথমে দেখিনি, হ্যাঁ, পুলিশকে ইনফর্ম করা হয়েছে, পুলিশ এসছে, তারপরে
তখন কি আপনারা কি দেখলেন কোথায় পড়ে আছে? পুলিশের সঙ্গে আপনারা গেলেন, গিয়ে কি দেখলেন?
পুলিশের সঙ্গে আমরা আমরা তো পরে এসেছি, পুলিশ এসছে।
আচ্ছা, উনি কি মানসিক ভারসাম্যহীন এটা বলা যায়? মানে
মানে ছেলেটি সিজোফ্রেনিয়ায় আক্রান্ত। টিভি চালিয়ে রেখে দিয়েছে, টিভি বন্ধ করবে না, এরকম করে। পাকা চালিয়ে রেখে দিয়েছে শীতকালে, লোকে কাঁপছে, পাকা বন্ধ করবে না, করতে গেলে কেন বন্ধ করবে? কোনো রোগের লোক।
কি অসুবিধা ছিল ওনার?
ওই তো সিজোফ্রেনিয়া, ওইটার থেকেই হতো। হ্যাঁ, চিকিৎসা সবসময় পাড়ে উঠতো না। উনি যেটা বারবার বললেন যে এটা প্রচুর ব্যয় সাপেক্ষ, বাড়াবাড়ি হতো, ওনারা ভর্তি করতেন, আবার কিছুদিন পর ওরা বলতো ঠিক আছে নিয়ে যান, আর ঠিক সুস্থ আছে, আবার কিছুদিন পর আবার বাড়াবাড়ি হতো।
এর আগে কখনো মাকে মেরেছে?
এই আমবাদ ছিল।
ও কখন কি করবে এর কোনো মানে ওরমভাবে কিছু।
পুলিশ আপনাদের পরিবারকে কি জানালো? ময়নাতদন্ত
না না, এটা আপনি কি বলছেন? ময়নাতদন্ত ডেফিনেটলি যেহেতু হবেই। আর বেলেঘাটা থানা কি জানাবে?
এখন
বেলেঘাটা থানা বহুবার উপকার করেছে।
আর আমরা কিছু জানি না, মানসিক রোগী ছিল।
মারধর করতো, মানে ঝামেলা হতো?
সেটা বলতে পারবো না, ওদের বাড়িতে দূর না, মা সেই সব কিছু বলতো না।
আছে বলতো
কে কে থাকতেন বাড়িতে?
ও জেঠিমা ওপরে অসুস্থ বয়স্ক মানুষ, আর মা এ ছেলে।
কোথায় থাকতেন মা ছেলে? নিচের তলায়?
তা আমি বলতে পারবো না।
কতদিন ধরে মানসিক অসুস্থ ছিল?
হ্যাঁ,
ছেলে মানসিক অসুস্থ কতদিন?
সেটা আমরা ওরকম ভাবে বলতে পারবো না।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.